বাংলাদেশের রাজনীতিতে জনাব তারেক রহমান সাহেব যখন এই গুপ্ত স্বৈরাচারের আতঙ্ক থেকে বা আক্রমণ থেকে বা গুপ্ত স্বৈরাচারের যে ক্ষয়ক্ষতি থেকে নিজেদেরকে রক্ষা করার জন্য, সবাইকে সতর্ক থাকার জন্য আহ্বান করেন, আপনি বুঝতে পারেন যে তার ক্রোধ, তার ক্ষোভ কোন পর্যায়ে চলে গেছে। একটা সময় ছিল বিএনপির যারা লোকজন তারা জামাতের লোকজনদেরকে রীতিমতো দেবতা বা অলি আল্লাহ, পীর মাসায় গাউস কুতুব দেবতা বললাম, বিএনপিতে অনেক হিন্দু আছেন, তো হিন্দুরা তো আর অলি আল্লাহ মনে করবেন না, দরবেশ মনে করবেন না, তারা দেবতা মনে করবেন, সাধু সন্ন্যাসী মনে করবেন। তো এইভাবে বিএনপির সব লোক জামাতের লোকদেরকে সাধু সন্ন্যাসী মনে করতেন। বিএনপির মধ্যে যে সকল মুক্তিযোদ্ধা ছিলেন, যারা জামাতের সমালোচনা করতেন, চেষ্টা করতেন বা করেছেন, প্রায় সকলেই চাকরি হারিয়েছেন, পদ পদবি হারিয়েছেন এবং রাজনীতিতে তাদের যে প্রভাব ছিল বিএনপি রাজনীতিতে সেটা হারিয়েছেন। এবং বলা হয়ে থাকে বেগম জিয়া নিজেও জামাতকে খুব ভালোবাসতেন, আর তারেক রহমান সাহেব আরও বেশি ভালোবাসতেন। জামাতকে আশ্রয় দেওয়ার জন্য, প্রশ্রয় দেওয়ার জন্য তিনি তার যে সর্বোচ্চ ক্ষমতা সেটা তিনি প্রয়োগ করেছেন। কিন্তু কালের বিবর্তনে এসে এই সম্পর্কটি এখন এমন একটা পর্যায়ে চলে গেছে যে তিনি এদেরকে গুপ্ত সংগঠন হিসেবে আখ্যায়িত করেছেন, গুপ্ত স্বৈরাচার হিসেবে তাদেরকে গালি দিচ্ছেন। আর এই কাজগুলো হয়েছে মূলত সাম্প্রতিক যে দুটো নির্বাচন হলো, সেই জাকসু নির্বাচন, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ এবং ডাকসু নির্বাচন। এবং এই নির্বাচনে আওয়ামী লীগ যা করতে পারেনি তার চেয়ে 1000 গুণ শিক্ষা বিএনপিকে এই জামাত দিয়ে দিয়েছে। ফলে বিএনপি তার সর্বশক্তি নিয়ে তার মিত্রদেরকে একত্র করে এবং তাদের যত লিঙ্কেজ রয়েছে সমস্ত লিঙ্কেজকে জড়ো করে এই সংগঠনটির বিরুদ্ধে জনমত তৈরি করা, তাদেরকে রাজনৈতিকভাবে মোকাবেলা করা, রাজপথে মোকাবেলা করা এবং কূটনৈতিকভাবে মোকাবেলা করার জন্য তারা বলতে গেলে সর্বাত্মক যুদ্ধ শুরু করে দিয়েছে। অন্যদিকে জামাত তো বসে নেই, তারা যেহেতু তারা গুপ্ত সংগঠন, এখন বিএনপির মধ্যে কে যে জামাতের এজেন্ট, কার কাছে যে জামাতের তোহফা যাচ্ছে, কাকে যে জামাত রিক্রুট করে রেখেছে, এটা নিয়ে বিএনপির মধ্যে সবচেয়ে আতঙ্ক বেশি। ছাত্রদলের কোন নেতাটি আসলে মূলত শিবিরের লোক, যুবদলের কোন নেতাটি আসলে মূলত জামাতের লোক, কিংবা একেবারে জনাব তারেক রহমান সাহেবের লন্ডন অফিসের তার যে ঘনিষ্ঠজন, সেই ঘনিষ্ঠজনদের মধ্যে কে যে জামাতের লোক না, এটা কিন্তু এখন বুকে হাত দিয়ে বলা যাচ্ছে না। জামাত এমনই ভাবে প্রতিটি সংগঠনের মধ্যে ঢুকে গিয়েছে। এই যে গুপ্ত রাজনীতি, এই গুপ্ত রাজনীতি জামাতকে ইতিহাসের সবচেয়ে সুন্দরতম একটা জায়গায় রেখেছে বটে, কিন্তু তাদের যারা প্রতিপক্ষ তাদের জীবনটাকে মানে রীতিমতো তামা তামা করে দিয়েছে। সবার মধ্যে আতঙ্ক, সবার মধ্যে ভয়, সবার মধ্যে দুশ্চিন্তা। আমার পাশে যে বসে আছে সে কি জামাত, অথবা অনেকে নিজে নিজে চিন্তা করে যে আমি কি জামাত, এরকম একটা অবস্থা তৈরি হয়ে গেছে। ফলে মুখোমুখি দুটো পক্ষ, প্রকাশ্য একটি পক্ষ, গুপ্ত একটি পক্ষ। এখন গুপ্ত পক্ষের জয়লাভ হয় না প্রকাশ্য পক্ষের জয়লাভ হয়, সেটাই দেখার বিষয়। মহান আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।